প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এবং এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যেই এটি পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে।
কত হয় না দেখ কেনে দেখ তো।
ভাই, এটা কত যাচ্ছেন? এটা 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 ষাট। কত বলছে ভাইয়া?
পঞ্চাশ ভাঙি দাম বলে ভাই,
পঞ্চাশ ভাঙ্গি। কেমন কত হলে ছাড়বেন ওটা?
বাহান্ন।
বাউান্ন সর্বশেষ। এর নিচে আসবে না নাকি? আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইজান?
ভাই বলা তো মুশকিল আছে ভাই, এক বছর হবে না তো,
আমরা একটা আইডিয়া আইডিয়া এক বছর থেকে কম হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। আর এটাও একই একই রেট। পাশ থেকে ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত? পাঁচপান্ন। এই দেখছেন দাম দর চলছে। কত বললেন ভাই? কত বলছেন? কত বললেন? বিয়াল্লিশ। আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন? বাউান্ন আর বিয়াল্লিশ। এই যে এটা বাউান্ন আর বিয়াল্লিশ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? প্রথমে যেটা আছে এটা কত? বাহাত্তর। কত বলছে ভাইয়া? পঞ্চাশ। ষাটও বলছে। কত হলে রাখবেন? পঁয়ষট্টি হলে। এই যে সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই ওটা। আর তার পাশেরটা ওটা ওটা একই দাম পঁয়ষট্টি। এই যে সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া এটাও একই। এই যে দেখানোর চেষ্টা করি, পঁয়ষট্টি হাজার হলে এইগুলো বিক্রি করতে চাই। আমবাড়ী হাট অবস্থান করছি আমরা। আমরা একটু আমবাড়ী হাট থেকে আজকের বাজারে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? বাষট্টি। কত বলে? কত? ছাপ্পান্ন বলে। বাষট্টি চাওয়া। এই যে এটা কত হলে রাখা যাবে? কত হলে কত হলে বিক্রি করবে? আটান্ন পর্যন্ত। চাচা এটা কত চাচ্ছেন? বাষট্টি। কত বলছে চাচা? বাউান্ন পর্যন্ত বলছে, বাষট্টি হাজার টাকা চাওয়া। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত হলে ছাড়বেন লাস্ট? একটু আইডিয়া দেন কেনা থেকে। আটান্ন। এই যে সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি হবে। কত বলতেছে ভাইয়া? হ্যাঁ, পঁয়ষট্টি কয়। কত চাইলেন লাস্ট? পঁচাত্তর আর পঁয়ষট্টি। দেখাই আপনার। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? বাষট্টি। কত বলছে ভাই? বাউান্ন। লাস্ট টার্গেট
পাঁচ হাজার ছয় হাজার।
পঞ্চান্ন ছাপ্পান্ন। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত দাম চাচা? কত দাম এটা?
চা দাম তো ষাট টাকা আছে বাবু,
ষাট। কত কত বলছে? কত?
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দিব।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে। এই যে দেখছেন এটা পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
দেখো অ্যালার্জি নাই বলে, অ্যালার্জির হিসাব নাই। বাচ্চাদের কি দেখা কত হ্যাঁ এই তো ভালো কইছেন।
আমরা একটু সামনের দিকে যেতে চাই। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
এক দেড় হবে মাস্টার মশাই মধ্যে দুটা কম দরকার।
কত ভাই দাম বললেন?
বলছি ভাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কোথা থেকে আসছিলেন?
এইখানে বাড়ি।
এখানে এখানে কিনে এখানে বিক্রি করবেন?
এইখানে বিক্রি করে।
চাচা কত চাইলেন লাস্ট?
একষট্টি চাই।
একষট্টি আর পঞ্চান্ন। এই যে দেখছি আমরা একষট্টি আর পঞ্চান্ন, এই যে দাম তো চলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। এখানে একটা দাম দর চলছে দেখছি আমরা। কত বললেন ভাইয়া?
পঞ্চাশ।
পঞ্চাশ।
পারুক পারুক না পারুক না পারুক, দাম তো কবি। গড়িয়া চোদ্দ হাত লম্বা করে ধরো।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন? আটান্ন।
দাম কম কষে ভাই।
আটান্ন আর পঞ্চাশ দাম দর চলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা ওটা কত চাচ্ছিলেন? ছাপ্পান্ন। কত বলছে চাচা?
ওটা বলতেছে পাঁচ হাজার ছ হাজার।
পাঁচ ছয়। আর কত হলে বিক্রি করবেন? মানে বাউান্ন। যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, বাউান্ন হাজার হলে যে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি আমবাড়ী হাট।
আট হাজার নেবেন? পাপও নাই পূর্ণ নাই।
এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
ভাই গরুটা
কত বললেন ভাইজান?
বিয়াল্লিশ হাজার। খুব সস্তা।
বিয়াল্লিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট?
দাম চাইছে আটান্ন।
আটান্ন। এই যে দেখি আমরা, এটা আটান্ন হাজার টাকা চাওয়া দাম। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট?
সাতান্ন হলে।
সাতান্ন হলে, সর্বশেষ সাতান্ন হাজার হলে উনি বিক্রি করতে চান।
আর ভালো ভালো করে ছবি তুল।
ভাইয়া কত যাচ্ছেন এটা?
পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি। কত বলতেছে ভাইয়া এখন পর্যন্ত?
বেকার হয়ে গেল এমন করিয়া মানে সাতান্ন আটান্ন বলতেছে।
কত গেছে? কত গেছে? সাতান্ন আটান্ন। বেচা বিক্রি টার্গেট লাস্ট
একটু ষাট পার হলে দিয়ে দিব।
ষাট পার হইতে হবে। এই যে দেখছি এটা ষাট হাজার টাকা পার হলে বিক্রি হবে। এটা কত ভাইয়া? বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে? কত? বাউন্ন তিপ্পান্ন বলে। কত টার্গেট সর্বশেষ বিক্রির? পাঁচ হাজার, মানে পঞ্চান্ন। এই যে এটা লাস্ট পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।